আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম গ্রামের গরু কিভাবে লালন পালন করে সেটা দেখানোর জন্য। দেখেন গ্রামের মানুষ কত আরামে গরু লালন পালন করে, যে গরুগুলো একসাথে অল্প অল্প দড়ি দিয়ে বেঁধে ঘাস খাওয়ানোর জন্য বেঁধে রাখছে। দেখছেন, আসলে গ্রামের মানুষের গরু পালতে অনেক সহজ, হাজিব, কোনো সমস্যা হয় না। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও ভালো ভালো গরু ভিডিও দেখতে পারবেন। গ্রামের মানুষে কীভাবে গরু লালন পালন করে সেটা দেখাবো আপনাদেরকে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে একদম খাটো হয়ে গেছে প্যাঁচ বাঁচতে বাঁচতে। দেখেন কি পরিমাণ ঘাস, গ্রামের মানুষের অনেক আরামে শান্তিতে গরু লালন পালন করতে পারে। দেখেন গরুগুলো একদম পেট ভরে গেছে, এই জন্য বাড়িতে যাওয়ার জন্য ইয়া করতেছে। এক জায়গায় কত খাটো খাটো দড়ি দিয়ে বেঁধে রেখেছে ঘাস খাওয়ানোর জন্য। আর এখানে পরিবেশটাও খুব সুন্দর দেখার মতন। আসলে গ্রামের মানুষের গরু পালতে এটা একটা হাজিব, কোনো কষ্ট হয় না, কোনো দানাদার খাবার খাওয়াতে হয় না, গরুর রোগ জীবাণু কম হয়। খোলা মাঠে ঘাস খাওয়ায় গরু লালন পালন করলে তো অনেকটা সহজ গরু পালার জন্য। এখানে পানি খাওয়ানো হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।